এবার আমরা ডিসাইড করেছি যে আমাদের ট্রাই পার্টি এগ্রিমেন্ট হবে, স্পন্সর, ইভেন্ট প্ল্যানার এবং বাফুফ। সে দীর্ঘদিন পরে বাংলাদেশের মাটিতে এরকম একটা বড় অনুষ্ঠান, মানে একটা বড় খেলা হয়েছে বাংলাদেশে। সো এটা একটা লার্নিং কার্ভ ছিল আমাদের সবার জন্য। আমাদের মেইন উদ্দেশ্য ছিল আমাদের নিজেদের পকেট থেকে, বাফুফের পকেট থেকে কোনো এক্সপেন্স হবে না খেলার জন্য। যা এক্সপেন্স হবে ডেকোরেশনের জন্য, এন্ট্রি এক্সিটের সিস্টেম বানানোর জন্য, পেরিমিটার বোর্ড লাগানোর জন্য, এটা স্পন্সরের মাধ্যমে বা ইভেন্ট প্ল্যানারের মাধ্যমে আসবে। সো ওখান থেকে যা শিক্ষা পেয়েছি পেয়েছি তো কিছু, সো ওইটা এগেনস্টে আমরা ডিসাইড করেছি এবার যে যে স্পন্সর আসে ট্রাই পার্টি এগ্রিমেন্ট করলে বাফুফের জন্য আরো লাভবান হবে বাফুফ একদিকে, অ্যাট the same time এই স্পন্সরশিপ বা এই পার্টনারশিপটা আমরা চাচ্ছি দীর্ঘদিন থাকতে। তো ট্রাই পার্টিটা হলে কি হবে, বাফুফের সাথে ডাইরেক্টলি একটা লিঙ্কেজ হয়ে গেল এখন। তো পুরো বছরই যেন খেলা চালানোর সময় যদি কোনো স্পন্সর লাগে কোনো কাপের জন্য বা কোনো স্পেসিফিক লিগের জন্য, এটার সাথে একটা মানে একটা লিঙ্কেজ হয়ে যাবে আমাদের। এটার জন্য আমাদের প্রেসিডেন্ট এবং আমাদের ইসি ডিসাইড করেছেন যে যে স্পন্সর করুক ট্রাই পার্টি এগ্রিমেন্টে, সো ট্রান্সপারেন্ট ভাবে থাকবে স্পন্সর কত টাকা নিয়ে আসছে খেলার জন্য। হান্ড্রেড পার্সেন্ট ডিসকাশন হয়েছে, এটা কোনো দ্বিমত নাই। ওনারা যে স্পন্সরই আনুক, যে স্পন্সরের লোগো আমাদের ফিল্ডে থাকবে, ট্রাই পার্টি এগ্রিমেন্ট ছাড়া ওই স্পন্সরের লোগো থাকবে না। আমরা একটা অংশ পাবো, বেশি অংশ পাবো, ওনাদের থেকে বেশি পাবো। সো আমরা আপনি যদি ইওআই দেখেন, ইওআইতে কিন্তু লেখা ছিল যে যে স্পন্সর, যে ইভেন্ট প্ল্যানারই আসুক, ওনারা যা যে ভেন্ডার ইউজ করুক, আমাদেরকে ওরা সঠিক তথ্য দিতে হবে যে কত টাকা অ্যাকচুয়ালি এক্সপেন্স করেছেন ওরা। ওটার এগেনস্টে আমাদের যে ভ্যাট চালান আছে এগুলি সব পেমেন্ট করে আমাদেরকে নেট হিসাব বোঝা দিবে। ওখানের এগেনস্টে আমাদের সাথে বাফুফের সাথে ওনাদের যে চুক্তি হবে ওইটা ওনারা ওনারা অংশ পাবে আর বাফুফ বাফুফের অংশটা পাবে। যদি এই খেলার এগেনস্টে কোনো টাকা আয় করে, ওইটার এগেনস্টে বাফুফ একটা পার্সেন্টেজ পাবে। টেলিভিশনে দেখান, আপনি ওটিটিতে দেখান, আপনি মানে লাইভ দেখান, বাফুফ এটার এটার সাথে বাফুফের সাথে একটা সম্পর্ক থাকবে, বাফুফ এখান থেকে একটা লাভ অংশ পাবে।